ও বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সবাই আমন্ত্রিত এখানে প্রধান অতিথি ছাত্রদের পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজ জন্য এখানে আসছি তারেক রহমানের যে একত্রিশ দফা ঘোষিত লিফলেট বিতরণ, সেটা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ হুমায়ুন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এবং প্রচারণায় এবং যিনি খুব ট্যালেন্ট কবি এবং কিছুদিন আগে যিনি এই স্বৈরাচারী হাসিনা এই শিক্ষার মান নষ্ট করে এই শিক্ষার মধ্যে সন্ত্রাসী হেলমেট বাহিনী তৈরি করেছিল এই ছাত্রলীগের মাধ্যমে। বিভিন্ন ক্যাম্পাস কলেজে আমরা সেই নৈরাজ্য দেখেছি এবং ছাত্রদলের সহ সকল সমাজতান্ত্রিক অঙ্গ সংগঠনকে যেভাবে নির্যাতিত করেছে তা আমরা
বিএনপি যদি আগামীতে জনগণের ভোটে ক্ষমতায় যায়, বিএনপি কি করতে চায়, দেশের পরিবর্তন কি করতে চায়, আমাদের কি কি উদ্যোগ, এগুলো এই একত্রিশ দফায় দেওয়া আছে, আপনারা সবাই এটা দেখবেন।
এবং আগামী দিনে সকলে যাতে ধানের শীষের পক্ষে কাজ করে এবং সকলের ভোট যেন ধানের শীষের পক্ষে পড়ে, এই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দকে আজ থেকে আপনারা শুরু করেন, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমরা একত্রিশ দফা সম্পর্কে সকলকে অবহিত করব এবং সকলকে আমরা বোঝাতে সক্ষম হব। আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে বিএনপি জনগণের জন্য কি করতে চাই, এ দেশের কি পরিবর্তন ঘটাতে চাই, বিএনপি ক্ষমতায় গেলে আগামী দিনে দেশের কি পরিবর্তন হবে, আমাদের কি পরিবর্তন হবে, কি উন্নয়ন হবে, একত্রিশ দফার মধ্যে কি আছে, এই সম্পর্কে আমরা সকলে প্রত্যন্ত এলাকায় যাব, গ্রামগঞ্জে যেসব লোকজন আছে সবাইকে জানাবো, বাজার, এই যে হাট বাজার থেকে শুরু করে সব জায়গায় আমরা একত্রিশ দফার প্রচারণা করব এবং এই একত্রিশ দফা সম্পর্কে জনগণকে অবহিত করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যেহেতু ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, সেহেতু একত্রিশ দফায় আমাদের নেতা ছাত্রদের জন্য কি করতে চাই সে সম্পর্কে আমাদের একটু বলা উচিত। এই একত্রিশ দফায় পঁচিশ নম্বর দফায় আপনারা দেখবেন সেখানে বলা আছে, বিএনপি যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হবে। একটা হলো চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং একটা হলো জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা। আর জিডিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করা হবে। আপনারা একটা জিনিস দেখেন, আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় নারী, প্রত্যেকটা নারী শিক্ষার্থীর উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, কারণ কোনো শিক্ষার্থী যাতে টাকার অভাবে তার পড়াশোনা নষ্ট না হয়। এই ব্যবস্থা প্রথমত উপবৃত্তি চালু করেছিলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ঠিক তারই ধারাবাহিকতা আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আমূল একটা পরিবর্তন আনতে চাচ্ছেন। সেই পরিবর্তনটা আমরা ছাত্রদের জন্য কি করব, কৃষকদের জন্য কি করব, চাকরিজীবীদের জন্য আমরা কি করব, দিনমজুর তাদের জন্য কি, মানে এক কথায় আগামী দিনের রাষ্ট্র কাঠামো গোটা সম্পূর্ণরূপে চেঞ্জ হবে। এবং আগামী দিনে বিএনপি যদি, এখানে বলছে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমরা এই পরিবর্তনগুলো আনবো। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের নেতার স্বপ্ন সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণ, এই বাংলাদেশ বিনির্মাণের অংশীদারিত্ব আমাদেরকে হতে হবে, জনগণের কাছে যেতে হবে, সবাইকে বোঝাতে সক্ষম হতে হবে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের আমাদের জন্য কি করতে চাই, এ দেশের জন্য কি করবে, আমরা যদি সকলকে বোঝাতে সক্ষম হই তাহলে আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে অংশ, সেই অংশ অংশীদারিত্ব হব। সংগ্রামী নেতৃবৃন্দ, সেজন্য আপনাদেরকে।